বন্ধুরা, আজকে ফাইনাল ডিসিশন নেবে ইউএস ফেডারেল রিজার্ভ, তারা 0.5 বেসিস রেট কাট করবে নাকি 0.25 পয়েন্ট বেসিস তারা রেট কাট করবে। আর এই একটাই টপিকের উপর টোটাল ইউটিউব প্ল্যাটফর্মে চারিদিকে শুধু দেখতে পাবেন ইউএস রেট কাটের পরে মার্কেট বড়সড় কারেকশন অথবা মার্কেট বড়সড় ডাউন ট্রেন্ডে তারা প্রেডিকশন করছে, যেখানে রেট কাটের আগেই আজকে ইন্ডিয়ান স্টক মার্কেটে ওভারঅল IT সেক্টরে 3% ডাউন ট্রেন্ড আমরা দেখতে পেয়েছি। যে কারণে প্রত্যেকটা ইনভেস্টরের মাথায় একটাই কোশ্চেন ঘোরাঘুরি করছে যে রেট কাটের পরে ইন্ডিয়ান স্টক মার্কেটে মার্কেট কারেকশন হবে অথবা market crash হবে নাকি মার্কেট একটা বড়সড় আপ ট্রেন্ডের জন্য আবার রেডি হবে। তো একদম স্পষ্ট কথায় আমি ভেবেছিলাম যে এই টপিকটা নিয়ে কোনো ভিডিওই বানাবো না, কিন্তু ব্যাক টু ব্যাক আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুক এবং একই সাথে আমার হোয়াটসঅ্যাপ কন্টিনিউ সবাই একটাই কমেন্টস জানতে চাইছে, যে কারণে ভিডিওটি আপনার সামনে ডিটেলস আমার পার্সোনাল ওপিনিয়ন এবং এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার না করে পারছি না। তো সবার প্রথম পয়েন্টস, ইউএস রেট কাটের পরে ইন্ডিয়ান স্টক মার্কেট কোন দিকে যাবে, কারেকশন হবে, ক্র্যাশ হবে নাকি মার্কেট বড়সড় আপ ট্রেন্ডের জন্য রেডি নেবে? এটা যদি একদম স্পষ্ট কথায় বলতে হয় তাহলে যদি আমি জানতাম বা কেউ জানতো যে মার্কেট কোন দিকে যাবে, তাহলে আজকে তার অপোজিট দিকে সে কল অথবা পুট কিনে বসে থাকতো এবং কালকে একদিনের মধ্যে সে বড়লোক হয়ে যেত। যে কারণে মাথায় রাখবেন, মার্কেট কোনভাবে রিয়াকশন করবে সেটা পৃথিবীতে কেউ বলতে পারবেন না, এমনকি ওয়ারেন বাফেট পর্যন্ত বলতে পারবে না যে রেট কাটের পরে মার্কেট সেটাকে পজিটিভ নেবে নাকি মার্কেট নেগেটিভ নেবে, 0.5 বেসিস কাট হলে মার্কেট বেশি উপরে যাবে নাকি 0.5 বেসিস কাট হলে মার্কেট সেটাকে নেগেটিভলি নেবে। কারণ মাথায় রাখবেন, আমরা সবসময় অতীতের কিছু এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করি যে অতীতে এই হয়েছিল মানে আজকে এই হবে। আপনি যদি 2008-এর মার্কেট ক্রাইসিস ধরেন, আপনি যদি 1992-এর মার্কেট ক্রাইসিস ধরেন, যে কোনো মার্কেট ক্রাইসিসের সাথে আজকের কারেন্ট মার্কেট কন্ডিশনে আপনি কখনোই ম্যাচ করতে পারবেন না, কারণ সেই সময় একটা আলাদা ক্রাইসিস ছিল এবং আজকের দিনে সবকিছু ডেভেলপিং পজিশনে রয়েছে। যে কারণে আজকের মার্কেট কন্ডিশনের সাথে সেই সময় কি কি হয়েছিল হিস্ট্রি উঠিয়ে অ্যানালাইসিস করা অ্যাকচুয়ালি ইউজলেস কনসেপ্ট। আমি একদম স্পষ্ট কথায় বলতে চাই, যদি আপনার ভিউ এক সপ্তাহ বা এক মাস থাকে বা 2 মাস থাকে, তাহলে আপনি এই সমস্ত পয়েন্টস নিয়ে মাথা ঘামান, মাথা চুল ছিঁড়ুন, সেটা আপনার পার্সোনাল ওপিনিয়ন। কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন হিসেবে আমি বলতে চাই, যদি আপনার ভিউ মিনিমাম 1-1.5 বছর টাইম থাকে, তাহলে এই সমস্ত জিনিস নিয়ে ভাবনা চিন্তা করা ছেড়ে দিন। শুধু ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানিগুলো ধরুন। রেট কাট হওয়ার পিছনে যেই যেই কোম্পানিগুলো অ্যাকচুয়ালি বেনিফিট পাবে বলে মনে করছেন, যেমন IT sector আজকে ডাউনে গেছে, সব থেকে বেস্ট অপরচুনিটি IT সেক্টরেই আসবে, এবং ব্যাংকিং ইন্ডেক্স, কারণ যখনই রেট কাট হবে তখন ব্যাংকিং ইন্ডেক্সে তাদের নিমস মার্জিন উপরে যাওয়ার চান্স রয়েছে, যে কারণে এনবিএফসি, হাউজিং ফিনান্স এবং একই সাথে ব্যাংকিং কোম্পানিগুলো সব থেকে বেস্ট অপরচুনিটি রয়েছে। আমি প্রিভিয়াস উইকেই আপনার সাথে একটা পার্সোনাল পোর্টফোলিও বানিয়েছিলাম, যেই পোর্টফোলিওতে অনেকে বলেছিল যে ব্যাংকিং এতগুলো কোম্পানি কেন অ্যাড করেছেন, আজকে আশা করছি তারা তার অ্যান্সার পেয়ে গেছেন। যেখানে Indian overall market continue down ট্রেন্ডে যাচ্ছিল, তার এগেনস্টে আমাদের পোর্টফোলিও আজকে বাম্পার লেভেল রিকভারি করেছে, বাম্পার লেভেল আপসাইডে গেছে। আমার একটা কোম্পানি জাস্ট বাজাজ ফিনান্স আমার পোর্টফোলিওতে বড় অ্যালোকেশনও রয়েছে এবং লাস্ট এক সপ্তাহের মধ্যে কোম্পানি একদম হাই টাচ করে বসে আছে, একদিনেই 4% আপ ট্রেন্ড চলে গেছে। এবং ওভারঅল ব্যাংকিং ইন্ডেক্স, আপনি যে কোনো ইন্ডেক্স দেখুন আজকে সেরকম কোনো মুভমেন্টই করেনি। যেখানে IT 3% correction করেছে, সেখানে ব্যাংকিং ইন্ডেক্স আজকে 1.2% পজিটিভ। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কেন আমি বারবার বলছি কেমিক্যাল ইন্ডাস্ট্রি, ব্যাংকিং ইন্ডাস্ট্রি এবং তার সাথে IT industry, এই তিনটে জায়গাতেই <coughs> সরি আপনি ধীরে ধীরে এক্সপোজার ইনক্রিজ করুন। ডেফিনেটলি রেট কাটের পরে একদিন, এক সপ্তাহ বা এক মাসে কি হলো সেগুলো যদি আপনি অ্যাভয়েড করতে পারেন, সেই সমস্ত নয়েজগুলোকে সাইডে রাখতে পারেন, তাহলে ডেফিনেটলি প্রত্যেকটা ডাউন ট্রেন্ডে ব্যাংকিং, IT এবং কেমিক্যাল ডেফিনেটলি আপনাকে বেনিফিশিয়ারি করে দিয়ে চলে যাবে। আর মাথায় রাখবেন, এই ধরনের নেগেটিভ নিউজ বা পজিটিভ নিউজকে জাস্ট যদি আপনি নিউজের উপর মার্কেটকে প্লে করতে চাইছেন, তাহলে প্রত্যেক সপ্তাহেই আপনাকে এক্সিট করতে হবে এবং প্রত্যেক সপ্তাহতেই আপনাকে কিছু না কিছু এন্ট্রি করতে হবে। আর এত শর্ট টাইম পিরিয়ডে এন্ট্রি এবং এক্সিট করে আজ অব্দি ইন্ডিয়ান মার্কেটে কেউ সাকসেসফুল হতে পারেনি। যে কারণে ভিউ সবসময় একটু লম্বা রাখুন। এরকম নিউজ আজকেও আছে, কালকেও থাকবে, 10 দিন পরেও থাকবে, এক বছর পরেও থাকবে। কিন্তু যদি আপনার ভিউ লং টার্ম থাকে, যদি আপনার সঠিক অ্যানালাইসিসের উপর বেস করে কোম্পানি ধরা থাকে, আপনার কোম্পানির ভবিষ্যতে আর্নিং দেখাবে, তবে শর্ট টার্মে মার্কেট যে কোনো নেগেটিভ নিউজকে রিয়াকশন দিলেও আলটিমেটলি মার্কেটকে উপরেই যেতে হবে। যদি আপনার কোম্পানির প্রফিট আসে তাহলে ডেফিনেটলি আপনার কোম্পানি উপরে যাবে। যে কারণে মোমেন্টামের পেছনে ছুটবেন না। যে সমস্ত কোম্পানিগুলোতে ভ্যালু প্লে হতে পারে, যে সমস্ত কোম্পানিগুলো ভবিষ্যতের জন্য গ্রেট রয়েছে, ইন্ডাস্ট্রি যেখানে চেঞ্জেস হতে চাইছে, মানে যেখানে সেক্টর রোটেশন হতে চাইছে, সেই সমস্ত ইন্ডাস্ট্রিগুলো বাঁচার চেষ্টা করুন। আমি প্রিভিয়াস 1-1.5 মাস আগে, 2 মাস আগে থেকে বারবার আপনাদের সাবধান করছিলাম যে এখানে পিএসইউ বেশ কিছু ডিফেন্স কোম্পানি, বেশ কিছু রেলওয়ে কোম্পানি, বেশ কিছু শিপিং কোম্পানি এবং বেশ কিছু রিনিউয়েবল এনার্জি, এই কোম্পানিগুলো এক্সট্রিমলি হাই রিস্কি পজিশনে ছিল এবং আজও রিস্কি পজিশনে আছে। দেখুন ধীরে ধীরে সেখান থেকে মার্কেট লুজ করছে এবং আদার্স আমাদের ফেভারিট সেক্টরগুলোতে সেখানে মার্কেট গেইন করছে। তার মানে এখানে সেক্টর রোটেশন ইজিলি আমরা দেখতে পাচ্ছি। মাথায় রাখবেন, মোমেন্টামে যে কোম্পানিগুলো চলে গেছে, যদি আপনার কোম্পানিতে ভ্যালু না থাকে, আপনার কোম্পানি ভবিষ্যতে আর্নিং গ্রোথ করবে না, যদি এরকম হয়ে থাকে, তাহলে আপনি যতই ট্রেন্ডিং কোম্পানি নিন কেন, আপনি এক সপ্তাহে প্রফিট কামাবেন, এক মাসে প্রফিট কামাবেন বা এক বছরও প্রফিট কামাবেন, কিন্তু একবার বেয়ার মার্কেটে যথেষ্ট আপনার টোটাল সমস্ত প্রফিটকে ঝেড়ে পুছে সাফ করে দিয়ে যাবে। দেখুন আজকের কারেন্ট মার্কেট কন্ডিশনে যদি আমার টোটাল পোর্টফোলিওর কথা বলি, তাহলে আমার personal portfolio, main core portfolio total 180% positive আমি বসে আছি, যেটা 159 159 এবং 166% আমি আপনার সাথে পোর্টফোলিও শেয়ার করেছিলাম। ভিডিওটি এখনো চ্যানেলে লাইভ আছে, অবশ্যই দেখে নেবেন। আজকের এই বুল মার্কেটেও আমি 180% প্রফিটে বসে আছি, অ্যাকচুয়ালি 181%। আজকের পরে হয়তো আরো বেড়ে যাবে, কারণ আমার পোর্টফোলিওতে বাজাজ ফিনসার্ভের অ্যালোকেশন একটু হাই রয়েছে। যে কারণে আমি বলতে চাই, যেই সেক্টরগুলো পারফরমেন্স করেনি, যেই সেক্টরগুলোতে ভবিষ্যতে গ্রোথ অপরচুনিটি আছে, কোম্পানির ফান্ডামেন্টাল সুপার গ্রেট এবং কোম্পানির ম্যানেজমেন্ট টিম নিয়ে কোনো ডাউট নেই, সেই টাইপের কোম্পানিগুলো পোর্টফোলিওতে রাখুন। এই ধরনের FED RATE CUT করবে, তারপর আমাদের ইন্ডিয়ান ব্যাংকগুলো রেট কাট করবে, এই সমস্ত জিনিস ছেড়ে দিন। আরবিআই রেট কাট করুক বা ফেডারেল রিজার্ভ ব্যাংক তারা রেট কাট করুক বা রেট ইনক্রিজ করুক, যদি আপনার ভিউ একটু লং টার্ম রাখতে পারেন তাহলে এই সমস্ত নিউজ দুদিন পর মালিতে ঝুলে যাবে, কিন্তু আপনার কোম্পানি আরামসে নতুন হাই ক্রিয়েট করে দেবে। তো আশা করছি এ সমস্ত পয়েন্টসের উপর ফোকাস করা ছেড়ে দিন, কারণ এই নেগেটিভ নিউজগুলোর জন্যই অ্যাকচুয়ালি মার্কেট আমাদের বারবার অপরচুনিটি দেয়। তো কোনো নিউজের জন্য যদি ব্যাংকিং ইন্ডেক্স, IT index এবং কেমিক্যাল ইন্ডেক্স কালকে ডাউন ট্রেন্ডে যাচ্ছে, তাহলে অবশ্যই সেখানে ভ্যালু বাইং অপরচুনিটি হতে পারে। এক মাস দু মাসের চক্করে নয়, মিনিমাম 1-1.5 বছর টাইম হরাইজন রাখুন। ডেফিনেটলি এই তিনটে সেক্টর আপনাকে লাইফ হাই তৈরি করে দেবে, পোর্টফোলিওতে বাম্পার লেভেল রিটার্ন জেনারেট করে দেবে। আশা করছি আপনাদের যথেষ্ট কনফিডেন্স দিতে পেরেছি। রাতে আরামসে ঘুমান যদি সঠিক কোম্পানি পোর্টফোলিওতে থাকে। আর যদি আদার্স লোকেদের কথা ফলো করে মোমেন্টাম স্টক কিনেছেন, renewable energy, railway, defence, Mazagon Dock টাইপের কোম্পানি, তাহলে তো আপনার ঘুম আজকে রাতে চলে গেছে। কিন্তু আমরা আরামসে ঘুমাবো, আমাদের কোনো টেনশন নেই। একটু পরে ক্লাসও স্টার্ট করব, তো ডেফিনেটলি আপনারা যারা যারা ক্লাস করবেন তারা ভিডিওটি কালকে দেখবেন অথবা রাতে দেখবেন, আর আমার সাথে তাদের কথা হয়েই যাবে। তো আজকের মতো এই অবধিই রাখছি। যদি পার্সোনাল ক্লাসে আপনারা আমার কাছ থেকে A to Z সমস্ত পয়েন্টসগুলো শিখতে চাইছেন, স্টক মার্কেটের বেসিক থেকে এক্সট্রা অর্ডিনারি ভ্যালুয়েশন অ্যানালাইসিস পর্যন্ত সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। তো স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন পার্সোনাল ক্লাসের জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আর একটা এক্সট্রা যোগ করছি, পুষ্পেন্দু আপনাদের সাথে আছে। মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে 100% সাপোর্ট পাবেন। আরামসে রাতে ঘুমিয়ে নেন, কালকে স্টক মার্কেটে কি হয় কালকেই দেখা যাবে।